সো গাইজ, আমরা বর্তমানে আছি কালীগঞ্জের একটা সেরা কি দোকান, কম্পিউটার দোকান, অনলাইন সেন্টার। এই যে আমাদের বড়
আসলে তোমার প্রথম ভিডিও তো তোমার এখান থেকে আপলোড হবে, সমস্যা নেই।
নামটা, ও তুমি এখানে কত বছর থেকে আছো?
সো গাইস, এখন আমি আছি আমার গ্রামের বাজারে, গোলনা কালীগঞ্জ বাজার এখানে। তো আমি এখন যাব পুষ্প টেলিকম ভাই ভাই অনলাইন সেন্টার। তো চলুন সেখানে যাওয়া যাক। তো চলে আসলাম ভাইয়ের দোকানে।
সো গাইজ, আমরা বর্তমানে আছি কালীগঞ্জের একটা সেরা কি দোকান, কম্পিউটারের দোকান, অনলাইন সেন্টার। এই যে আমাদের বড় ভাই। হ্যাঁ দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আছি ভালো, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। কি করতেছেন এখন?
এই যে গান শুনতেছি, কারেন্ট নেই, গান শুনতেছি।
ও একবার আসছিলাম তো অনেক ভিড় ছিল, তো এখন ভিড় নাই।
কারেন্ট চাপ ছিল তো, এখন কারেন্ট না থাকে অনেক ভিড়টা কমে গেল, কারেন্ট আসলে আবার ভিড় হবে।
ও আচ্ছা, তার বড় ভাই আছে কোথায়?
সৌদিতে।
ও সে কি বাসায় আসবে না?
হ্যাঁ, বাসায় আসবে কিছুদিনের মধ্যে। আসলে তোমার প্রথম ভিডিও তোমার এখান থেকে আপলোড হবে, সমস্যা নেই।
হ্যাঁ ধন্যবাদ। আর একটা বড় ভাই নমস্কার, কেমন আছেন? কি করতেছেন আপনি? ও ও অনেক আপনি সিনিয়র মনে হয় এখানে। তো দেখতে পাচ্ছেন দোকানে কারেন্ট নাই, তো তাই অন্ধকার, মানে কাস্টমার নাই, দোকানে ভিড় নাই বর্তমান, কারণ এখানে কারেন্ট নাই। কারেন্ট আসলে একবারে লোকে লোকারণ্য হয়ে যায়, একবারে ভিড়। আমি দুইবার এসে ঘুরে গেছি। আমি কিছু কাগজপত্র নিয়ে যাচ্ছি, এই যে আমার কাগজপাতি। রেডি হওয়ার জন্য আমি বসে আছি, দুই ঘন্টা হচ্ছে আসার, কারেন্টটা নাই। তো আপনারা যারা এই দোকানে আসতেছেন, তো আমি ডিসক্রিপশন বক্সে দোকানের অ্যাড্রেস লোকেশন দিয়ে রাখবো, আপনারা অবশ্যই আসবেন। তো দেখতেই পাচ্ছেন দোকানের বিউটি অনেক সুন্দর। যখন তার বড় ভাই ছিল তখন আরও অনেক মাল ছিল, বিদেশি টাকা পেয়ে এখন মালটাল আনা বাদ দিছে, টুকটাক করেছি।
দেখতেই পাচ্ছেন কারেন্ট আসতে না আসতে লোক একবার আসা শুরু হয়ে গেছে। অনেক ফেমাস একটা দোকান এটা, কালীগঞ্জের মধ্যে সেরা দোকান বলা যায়। তো কারেন্ট আসার এক মিনিট হলো, বাই।